আসসালামু আলাইকুম ওরমদুলিল্লাহ রমাদান ক্যারি মোবারক গুড মর্নিং ডিএক্সএন সবাই কেমন আছেন আশা বিশ্বাস সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি আজকে আমাদের সাথে একজন স্পেশাল মেহমান আছেন বাংলাদেশ থেকে আসছেন আমাদের গুণীজন আলহামদুলিল্লাহ মুফতি মুফিজুর রহমান সাহেব আমি অত্যন্ত ভাগ্যবান সাথে বসে ইফতার করার সুযোগ হয়েছে আমাকে নামাজে পড়ছে আলহামদুলিল্লাহ আমাদের লিডার ইমাম সাহেব ওনার পিছনে আমরা এখন ডিএকসেন এর কফি পান করতেছি ডিএক্স এর ইফতারি পরে বসে তো ডিএকসেনটা যে একটি হালাল সিস্টেম ভালো মানের প্রোডাক্ট সিস্টেম সুন্দর প্রোডাক্ট সুন্দর প্ল্যানিং সুন্দর এই বিষয়ে আমাদের মুক্তি সুযোগ অলরেডি এটা নিয়ে তাহারিয়ত করেছেন গবেষণা করেছেন দেখেছেন শুনেছেন এবং ভালো মানের প্রোডাক্ট উনি আমাদের উত্তেসুজোর উনিও কিন্তু ব্যবহার ইউজ করেন তিনি পান করেন এবং মুক্তি সুযোগের কিন্তু আছে সুতরাং যারা নতুন আছেন অনেক সময় প্রশ্ন থাকে যে ডিএসএন তো অ্যামেলন কোম্পানি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি ডিরেক্ট সেলিং কোম্পানি গ্লোবাল একটি কোম্পানি হালাল কিনা হারাম কিনা অনেকে প্রশ্ন থাকে আমাদের সাথে আছেন তিনি এগুলা সব দেখি অফিসে গিয়েছেন এবং নিজে কপি কি আচ্ছা আমাদের সাথে পাকিস্তান থাকতে নিয়ে পরিপূর্ণ আমি তাই করার পরে আমি নিজে লিখিত ফটোয়াছি উর্দু আর বাংলাতে মানে এটা আমি তাই করার পরে দেখছি এটা পরিপূর্ণ হালাল প্রোডাক্টসও হালাল আর ওরা যে তরিকা মতো কাজ করতে যায় সব তরিকা মতো এটাই সব হালাল তরিকা এটা মেহনতির উপর ওটা যেটা দেওয়া হয় ওটা টাকা দেওয়া হয় সব মেহনতের উপর নিজে নিজে এমনি কোনো পায় না সব মেহনত করলে ওটা কমিশন পায় তো এটা শরীরে এরকম মেহনত করে কমিশন এটা আছে হালাল আছে আর জিনিসও হালাল এই জন্য আপনারা চাইলে ওটা এই এটা শুরু করতে পারেন দেখছেন কাজে তা বরকত দান করবে এটা হালাল জিনিস কোনো অসুবিধা নেই জাযাকুমুল্লাহ যে আশায় করি বুঝতে পেরেছেন আমাদের গুণীজন আমাদের অভিভাবক আলহামদুলিল্লাহ চট্টগ্রামের সন্তান পাকিস্তানের উনি ওনার মাদ্রাসা আছে বাংলাদেশ বাংলাদেশও আছে আলহামদুলিল্লাহ দিনের খ্যাদমত করেন আহ আলহামদুলিল্লাহ ইসলাম ইজ দ্য কমপ্লিট কোড অফ লাইফ দিনের খ্যাত করতেছেন আমাদের মাসলা জরুরি মাসলা আমরা ওনার কাছ থেকে শিখতে পারতেছি বিভিন্ন গ্রুপ ভিত্তিক আলোচনার মাধ্যমে তা আপনারা দোয়া করুন হুজুরের জন্য আল্লাহ যেন হুজুরকে লম্বা হায়াত দান করে আমি সুস্থ দান করে এবং আমাদেরকে যেন হুজুরের দেখানো পথে ইসলামের দেখানো পথে এবং সঠিক পথে আমরা যেন চলতে পারি সে দোয়া করবেন সকলের জন্য শুভকামনা ইসমাইল ভাই যদি ছোটো কিছু বলেন জাকালের অসংখ্য ধন্যবাদ আজকে আমি অনেক আনন্দিত যে হুজুরকে আমার পাশে আনতে পেরে মুক্তি সহ আমার সাথে প্রশ্নপত্র গ্রুপ আছে ওনার পুরো ইউএমিটি ফেরে এক হাজার দুই হাজার লোক আছে আপনার কোনো ধরনের মাসলাম আসলে যদি জরুরত পড়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হুজুরের নম্বর নিতে পারবেন হুজুরের নম্বর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ফসল পত্র জবগুলো পাবেন সঠিকভাবে কেন আমরা দুনিয়াতে চলতে ইসলামের চলতে হালালভাবে চলতে হবে এবং সঠিকভাবে আমাদের রাস্তাগুলো নামাজ কালাম রোজা হজ জায়গা পরিপূর্ণভাবে আমরা করতে পারতেছি কিনা সঠিক পদ্ধতি হচ্ছে কিনা সেই জন্য মাসলাম মাসালেলে যদি জরুরত হয় প্রত্যেকটা মাসলা মাসাল হুজুর থেকে জিজ্ঞাসা করতে পারবেন আর হুজুর আমার পাশে আসেন অনেক আনন্দিত আল্লাহ তাহলে হুজুরকে দীর্ঘায়ু করুক ওনার মাদাসাগুলো তরক্কি করুক ওনার যত যেত আশাগুলো আছে ন্যাক আশাগুলো পূরণ করুক ফ্যামিলিকে ভালো রাখো সুস্থ আমাদেরকেও দিনের খাস করা দিনের খেলমতার অভিযোগ যারা বিরোধী দেখছেন আল্লাহ সবাইকে পারিবারিক প্রশান্তি ও আর্থিক সফলতা দান করে দোয়া করছি আমার জন্য